আসসালামু আলাইকুম, আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখন সময় হচ্ছে দুপুর তিনটা, আর দুপুর দুপুর আমরা রওনা করেছি বাহরাইনের উদ্দেশ্যে। এবার নিয়ে তৃতীয়বার সৌদি আরব থেকে বাহরাইন যাচ্ছি। তবে এবার আমরা একা না, আমাদের সাথে যাচ্ছে ছোট্ট কন্যা মিশারির মামা আর মামিও। তো কিভাবে বাহরাইন গেলাম এবং ওইখানে যাওয়ার পর কি কি করলাম সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। না আম্মা, তোমার কি ভাগ্য, তুমি সৌদি আরব ঘুরে ফেলছো, আবার বাহরাইনও ঘুরতে যাচ্ছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইরে কিন্তু দারুণ সুন্দর বাতাস, দেখেন আজকের প্রকৃতি। আজকে আমরা সৌদি আরবের আকাশ থেকে চলে যাব বাহরাইনের আকাশে।
Single lane.
তো কিন্তু আমরা আমরা কিন্তু সৌদি কসওয়ের কাছাকাছি চলে এসেছি এবং আমরা যেহেতু খোবার থাকি, খোবার থেকে বাহরাইন ব্রিজ কিন্তু খুব একটা দূরে না, মাত্র দশ পনেরো মিনিটের রাস্তা। তো এখান থেকে টোল দিয়ে তারপর কিন্তু আমাদের বাহরাইন ব্রিজে উঠতে হবে, মানে একবার যাওয়ার সময় টোল দিতে হবে আর একবার আসার সময়। তো এখন আমরা আছি বাহরাইন ব্রিজের উপরে, আর দেখেন এদিক দিয়ে বাহরাইন সাগর, আরব সাগরের অর্ধেক কিন্তু ভরে গেছে, মানে সৌদিরা অর্ধেক ভরে ফেলছে, বাহরাইনিরা অর্ধেক ভরে ফেলছে, সাগর কিন্তু চাপা হয়ে গেছে এখন।
এটা সৌদি ব্রিজ। ম্যাম কই,
সবাই খুব এক্সাইটেড, নতুন দেশে যাচ্ছে, সবাই এক্সাইটেড।
মাম
আমাদের বুড়ি, বুড়িটা দেখা যায় না মিশারি, মাথা সেরকম, এই যে বুড়ি মামার কোলে বসে আছে, এই যে মিশারি মামির আজকে রাইখা আমরা যাবো না, আজকে মামিরে বাহরাইন রেখে যাবো আমরা।
ওই যে মাম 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 কই,
তো বাহরাইন দেশের কথা মনে হলেই কিন্তু আমাদের প্রথমে ব্রিজটার কথা মনে পড়ে, তাই না?
মামা মাম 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 দাও মাম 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 মাম
অনেক সুন্দর ব্রিজ। আর দেখেন সাগর শুকিয়ে কাঠ হয়ে গেছে।
মাম কই।
আজকে কিন্তু প্রচন্ড বাতাস এবং বাতাসের কারণে সাগরের মধ্যে ঢেউ, এবং সাগরের পানি দেখছেন নি, নীল থেকেও কড়া নীল। তো এটা যদিও বাহরাইন ব্রিজ নামে পরিচিত, কিন্তু এটার প্রকৃত নাম হচ্ছে কিং ফাহাদ কসওয়ে। এবং সৌদি থেকে বাহরাইন পর্যন্ত এই বাহরাইন ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ কিলোমিটার।
এই লাইনে ধরেন, এই লাইন বাম সাইডে।
এরপরে যাওয়া যাক। না।
তো এখন আমরা আছি সৌদি কাস্টমসে, এটা পার হয়ে তারপর হবে সৌদি যাওয়া যাবে, মানে স্টেপ বাই স্টেপ কাউন্টার পার হয়ে তারপর যেতে হবে, এবং গাড়ির দীর্ঘ লাইন, সিরিয়ালে আছি আমরা।
তো এখন আমরা আছি সৌদি আর বাহরাইনের মাঝামাঝি যে কসওয়ে ওইখানে। এখনো কিন্তু সৌদি আরবে আছি, বাহরাইনে গিয়ে এখনো পৌঁছায় নাই। আর সিরিয়ালে আছি, এক কাউন্টার থেকে আরেক কাউন্টার, আরেক কাউন্টারে থেকে আরেক কাউন্টারে খালি লাইনে আছি। তো মিশারির বাবার হাতে রয়েছে দেখেন ছয় ছয়টা পাসপোর্ট। তোমার কি একলাই পাঁচ ছয়টা পাসপোর্ট নাকি?
জনপ্রতি
ছয়জনের ছয় পাসপোর্ট। আর এখন হচ্ছে ফিঙ্গার দেওয়ার টাইম এবং এক এক করে সবার আঙুল থেকে আঙুলের ছাপ নেওয়া হচ্ছে। কাউন্টার থেকে একটা মেশিন দেওয়া হয়েছে এবং সেই মেশিনে করেই কিন্তু আঙুলের ছাপ নিচ্ছে। তো আমাদের কাজ শেষ, এখন আমরা সরাসরি বাহরাইনে ঢুকবো। সবাই নিশ্চিন্ত এখন, সৌদি থেকে স্ট্যাম্পিং সৌদি থেকে স্ট্যাম্পিং হয়ে গেছে ছয় ছয়টা পাসপোর্টের মধ্যে। যাই হোক, এখানে কোনো সমস্যা হয় নাই, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি স্ট্যাম্পিং করে ফেলেছি এবং সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও নিয়েছে। আমার, মিশারির, মিশারির মামির আর মিশরাতুলের চারজনের ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে।
বিষয় তুলেন না।
ও আচ্ছা, মিশরাতুলেরটা নেই নাই, তিনজনের ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে। আমরা আছি আবারও লাইনে, এখান থেকে বের হলেই দৌড় বাহরাইনের উদ্দেশ্যে। তো ইতিমধ্যে কিন্তু আমরা সৌদি আরব ক্রস করে ফেলেছি, সামনে হচ্ছে বাহরাইন কসওয়ে। বাহরাইন কসওয়ে থেকে বাহরাইনের ভিসা নিয়ে, কয় দিনের ভিসা দেয় জানি?
পনেরো দিন।
পনেরো দিনের ভিসা দেয়, মানে মিনিমাম পনেরো দিনের ভিসা নিয়ে তারপর আমরা বাহরাইন ঢুকবো এবং ঢোকার পর ওইখানে থাকি না ওইখান থেকে আবার ফিরে আসি, সেটা কিন্তু দেখার বিষয়।
হ্যালো,
এখন আমরা কিন্তু খুবই এক্সাইটেড বাহরাইন যাবো এর জন্য, তো আপনারা সাথেই থাকুন।
গাছ উঠবা, খেজুর গাছ।
সামনেই রয়েছে বাহরাইনের পতাকা, তার মানে আমরা কিন্তু বাহরাইন ঢুকবো ঢুকবো ভাবু যে কসওয়ে দেখতে পাচ্ছেন, এটা পার হলেই আমরা বাহরাইন দেশে ঢুকে পড়েছি।
হুম।
আমরা সৌদি আরব আবার উল্টো দিকে ঢুকছি, একদিক দিয়ে বাহরাইন কসওয়েতে ঢুকেছি, ঢুকে ওইখান থেকে ঘুরে আবার সৌদি আরবে ফিরে যাচ্ছি। কিসের টেনশন?
এই যে এটা এটা দেখো না।
বাহরাইন দেশটা ছোট্ট একটা দ্বীপের মতো, পুরো দেশটা ঘুরতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর এই দেশের জনসংখ্যা খুবই কম এবং জনসংখ্যার তুলনায় মাথাপিছু আয় বেশি বলে এই দেশের টাকার মান কিন্তু অনেক বেশি। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশের প্রায় তিনশো টাকা। এখন বোঝেন এই দেশটা কত উন্নত। তো এখন আমরা আছি বাহরাইনের মানামা শহরে। এই শহরে এয়ারপোর্ট রয়েছে, রয়েছে বেশ কিছু পার্ক, সিটি সেন্টার এবং আরও অনেক নামি দামি শপিং মল। তো আজকে কোনো শপিং মলে ঘুরবো না, পার্কে ঘোরার ইচ্ছা আছে। তো আমরা বাহরাইনে এসে পড়েছি, এখন ঘোরাঘুরি করব। তো সুজন, সখী আর মিশারি তিনজনে ঢুকছে রেস্টুরেন্টের ভিতরে, তারা বলে বার্গার খাবে। চলেন দেখি রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়।
হুম, বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, ঠান্ডা গরম সব ধরনের খাবার রয়েছে। তো আরেকটা সিস্টেম দেখেন, খাবার অর্ডার দেওয়া হয় কিভাবে। এই যে এখানে রয়েছে মেনু, এই মেনুর মধ্যে ক্লিক করে খাবারের অর্ডার দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ দেখছি। হুম,
যে যেটা খাবে সেটার অর্ডার।
দেখ, চিকেন
এখানে দেখেন কত রকমের বার্গার রয়েছে। তো এইখানে যে বার্গারের কি দাম বলার মতো না, বাইরে ম্যাকডোনাল্ড বার্গার হচ্ছে সাত রিয়াল নয় রিয়াল করে,
অ্যাড করলে কোনো কিছু অ্যাড না করলে।
তারপর কেএফসির বার্গার সাত রিয়াল নয় রিয়াল। এইখানে দেখেন এক একটা বার্গারের দাম চল্লিশ রিয়াল পঁয়তাল্লিশ রিয়াল করে।